বিপুল পরিমাণ গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত ফারাক্কা থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে নিউ ফারাক্কা মোড় সংলগ্ন জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম কার্তিক ভক্ত এবং বাপি প্রামাণিক। তাদের মধ্যে কার্তিকের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলা হলেও বাপির বাড়ি নদিয়া জেলায়। ধৃতদের কাছ থেকে মোট ছিয়ানব্বই কেজি ছশো ষাট গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। শুক্রবার দুই ধৃতকে বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হয়। গাঁজাগুলি কী উদ্দেশ্যে এবং কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ধৃতরা তা খতিয়ে দেখা হচ্ছে ফারাক্কা থানার পুলিশের পক্ষ থেকে। শুক্রবার ফারাক্কা থানা প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন। গাঁজা উদ্ধার নিয়ে বিস্তারিত জানিয়েছেন এসডিপিও।
ফারাক্কা থানা এবং ক্রাইম সেল জঙ্গিপুর এর এর কাছে ইনফরমেশন আছে, কিছু সোর্স ইনফরমেশন। তার ফলে আমরা একটি বহরমপুরগামী চার চাকা গাড়ি, স্মল ভেহিকেল ছিল, সেটাকে যখন আমরা নিউ ফারাক্কা মোড়ে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে আটক করা হয়। আটক করার পর গাড়িতে দুজন ছিলেন, তাদেরকে ডিটেন করা হয় এবং গাড়িটাতে সার্চ করে আমরা ছিয়ানব্বই কেজি গাঁজা পেয়েছি এবং দুটো ব্যক্তি ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একজন কার্তিক ভক্ত, বাড়ি গাইঘাটা, একজন বাপি প্রামাণিক, বাড়ি চাকদা।
এরা এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে কোথায় যাচ্ছিল?
আপাতত এরা মালদার দিক থেকে আসছিল, নর্থ বেঙ্গল থেকে নিয়ে আসছিল এবং এরা ডেলিভারি করতো বহরমপুর বা তারপরে ডেলিভারি করার কথা ছিল।
হুম।
তো আমাদের কাছে যেটুকু প্রাইমারি ইনফরমেশন আছে।
অ্যাপ্রক্স কস্ট কত?
অ্যাপ্রক্স প্রায় দশ লাখ টাকা।
এবার বাসে নিয়ে যাচ্ছিল?
না না, এটা মারুতি আর্টিকা গাড়িতে।
আচ্ছা,
এই গা- গাড়িটা কি যে যারা দুজন ছিল তাদের মধ্যে কারোরই একজন, না গাড়িটা?
গাড়িটা কি বা
না, গাড়িটা অন্যজনের, আমরা গাড়িটার ডিটেলস বার করছি।
মানে গাড়িতে দুজনই ছিল, আর কেউ ছিল না?
গাড়িতে দুজনই ছিল।
স্যার, রিমান্ডে কদিন নিচ্ছেন?
হ্যাঁ, এদেরকে আজকে বহরমপুর স্পেশাল কোর্টে পাঠানো হচ্ছে সাত দিনের পুলিশ রিমান্ড সহ।
কিছু মনে হচ্ছে স্যার যে এর পিছনে কারা জড়িত আছে বা?
হ্যাঁ, ওটা আমরা তদন্ত করে বা বার করবো কোথা থেকে নিয়ে এসেছিল, কোথায় ডেলিভারি করতো, ওটা তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে আমরা ওটা বার করবো।
এরা কি গাঁজা পাচার করে, না এরা আদৌ এই ব্যবসার সঙ্গে? এদেরকে
মানে পাচার মানে তো পুরো একটা, এটা তো লিঙ্ক আছে, মানে এক জায়গা থেকে প্রকিউর করে সেটাকে ট্রান্সপোর্ট করে আরেক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে বড় কোয়ান্টিটিকে ছোট ছোট কোয়ান্টিটিতে ভাগ করে, পুরো একটা র্যাকেট চলে। সো আমরা সেই র্যাকেটটাকে আনাত করার চেষ্টা করছি।
স্যার, কখন অ্যারেস্ট করেছেন?
কালকে রাত।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে কিডনি স্টোন নির্মূল হয়। আমার পাশে যিনি বসে আছেন উনি দেড় মাস আগে পেটে ব্যথা, তার সাথে ব্যাক সাইডে ব্যথা নিয়ে এসেছিলেন, সঙ্গে রিপোর্ট নিয়ে এসেছিলেন। রিপোর্টে রিপোর্টে ছিল hepatomegaly with grade two fatty changes in liver, তার সাথে ছিল bilateral nephrolithiasis, right kidney stone three point five mm, left kidney stone three three mm এবং ureter stone four point three mm. দীর্ঘ দেড় মাস ট্রিটমেন্ট হওয়ার পর ওনার যে পেটে ব্যথা সেটা কমে আসে। তখন ওনাকে পুনরায় রিপোর্ট করা হয়। রিপোর্ট করার পরে দেখা যায় যে ওনার যে রিপোর্ট করার পরে দেখা যায় যে ওনার যে স্টোনগুলো ছিল, right kidney stone, left kidney stone, ureter stone, সেগুলো নির্মূল হয়েছে। শুধু hepatomegaly with grade one fatty changes in liver আছে। সমস্ত ব্যাপারটা আমরা পেশেন্টের মুখ থেকে শুনবো। বলেন, প্রথমে যখন আপনি আসেন তখন কি কষ্ট নিয়ে এসেছিলেন?
প্রথমে সর্বপ্রথম আমার পেটে ব্যথা করছিল কিছুদিন থেকে।
হুম
কিছুদিন থেকে ব্যথা করার পর আমি ডিরেক্ট ছবি করলাম।
হুম
ছবি করার পর আমার রিপোর্টে ধরা পড়েছিল পাথর আছে কিডনিতে, আর এই সাইডে পাথর আছে, তো দু সাইডে পাথর আছে বলেছিল।
হুম
তো আমি আপনার কাছে এসে ফের ওষুধ খেলাম।
হুম
ওষুধ খাওয়ার প্রায় এক দেড় মাস পর আবার সুস্থ স্বাভাবিক মনে হচ্ছিলো, পেটে আর ব্যথা করে না। তার জন্য আবার ফের পরামর্শ নিয়ে ছবিটা করলাম। ছবি করে রিপোর্টে ধরা পড়েছিল তার আপনার পাথরটা নাই, আর লিভারের সমস্যাটা ছিল তো ওটা কমেছে একটু।
তাহলে পেশেন্টের মুখ থেকে শুনলাম যে উনি তলপাঠা উনি পেটে ব্যথা নিয়ে এসেছিলেন, সাথে রিপোর্ট নিয়ে এসেছিলেন, রিপোর্টে কিডনি স্টোন ছিল এবং দীর্ঘ দেড় মাস ট্রিটমেন্ট হওয়ার পর তার যে কিডনি স্টোনগুলো ছিল ওগুলো সম্পূর্ণ নির্মূল হয়েছে এবং সঙ্গে সঙ্গে যে লিভারে ফ্যাটটা ছিল গ্রেড টু, সেটা গ্রেড ওয়ানে এসছে। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যেনারা কিডনি স্টোনে ভুগছেন এবং সঙ্গে ফ্যাটি লিভারে ভুগছেন, ওনারা হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।